তোমাকে যে আমি এতবার ফোন করলাম ফোনটা ধুলো কেন বিজি ছিলাম বিজি ছিলাম আমি তো তোমাকে একবার ফোন করি নাই অনেকবার ফোন করছি একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করছে তো ফোন ধর কেন নিলাম আমি থেকে আসছি তো একটু ফ্রেশ হই তারপর কথা বলি প্রবলেম কি তোমার হ্যাঁ বলো তোমার প্রবলেমটা কোথায় কিসের ব্যস্ততা দেখাও তুমি এত কিসের ব্যস্ততা আর মানুষ অফিস করে না এত ব্যস্ততা আমাকে দেখা তুমি একে তো আমার ফোন ধরনাই আমি একুশটা বার কল করছি অনেক একুশ বার

একটা মানুষ ফোন নাই ধরতে পারে নিলা কি করো ফ্যামিলির জন্য তোমার একজন মানুষ হিসেবে একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ফ্যামিলিকে অফার করার কি আছে তুমি কি করো তোমার সাথে খাও আমার সাথে ঘুমাও আর কি করো কখনো আমার ফাইনান্সিয়াল যে প্রবলেম গুলো আছে এগুলো জানার চেষ্টা করতো আমার মেন্টাল যে প্রবলেম গুলো আছে সলভ করার চেষ্টা করতো আমার বসের জানি শুনছো কখনো বিয়ের পরে বসো তুমি আলাদা ভাবে একটা সংসার চাও জাস্ট আমার সাথে থাকতে চাও চাও না এখানে সারা জীবন বাপমার সাথে থাকছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে দুইটা বাসা করতেছি না দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন একটা মানুষ সারাটা দিন দুপুরের মতো পরিশ্রম করার পর যখন বাসে আসে তার সাথে দুইটা ভালো কথা বলে পানি তো হতে পারো নাকি নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে আমি তোমার ফোন ইচ্ছা করে ধরিনি আমি তোমার ফোন ধরি নাই বিকজ আমি জানতাম যে বাজে আচরণটা আমি করবো তোমার সাথে কারণ আমার মানুষ কত ঠিক নাই হ্যাঁ আমার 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 সিচুয়েশন তো ঠিক নাই অফিসে ঝামেলা হয়েছে ওই জন্য চাই নাই যে আমি তোমার ফোনটা ধরি কারণ আমার ফোনটা ধরলে আমি জানতাম এরকম কিছু হবে এইটাই করতে চাই নাই আমি মানে এইটাই আমাকে তুমি করাইলা নীলা আমি খুবই সরি এটা চাই আমি কখনো এটা চাই না মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করি তো আমি তো বাসে আছি তাই না